সন্তান মূল্যায়ন করে না, আদম সন্তান আল্লাহর দয়ার 5 পয়সা দাম দেয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূলের নিকটে একদল বন্দী মানুষ আসলো। বন্দী মানুষের মধ্যে একজন মহিলা ছিল। মহিলা এমন ছিল মনে হচ্ছে যেন তাহাল্লাবু সাদিওহা তাসা, মহিলা ছুটাছুটি করছে তার বাচ্চার জন্য, তার স্তনে দুধ বেশি হয়ে গেছে, দুধ বাচ্চা খায়নি, মনে হচ্ছে যেন দুধ স্তন থেকে বয়ে পড়ে। এমত অবস্থায় মহিলা তার বাচ্চাকে পেয়ে নিল। ফাঁকা যাথু, পেয়ে তাকে ধরে নিল। ওয়াল সাকাথু বেবাতনেহা, ধরে তাকে পেটের সাথে জড়িয়ে নিল। ওয়ার যাথু, তার বাচ্চাকে দুধ পান করালো। আল্লাহ রাসূল সাহাবীরাকে বলছেন, মা তারাও না সঙ্গী সাথী, তোমরা বলো তো, হাল তাতরাহু ওয়ালাদাহা ফিন্নারে, এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে? সাহাবীরা বললেন, জি না, এই মহিলা বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহু আরহামু আলাল ইবাদ মিন হাজিহি আলা ওয়ালাদিহা, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াবান, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াবান, মহান আল্লাহ তার বান্দাদের উপরে এর চেয়ে অনেক অনেক বেশি দয়াবান। তাই আল্লাহ তাআলা বলছেন, বিচারের কাঠ গড়াতে তোমরা যদি শিরক ছাড়া অন্যান্য পাপ নিয়ে উপস্থিত হও তাহলে আমি ক্ষমা করে দিব। অন্য এক বর্ণনা রয়েছে, যেদিন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, এরপরে মহান আল্লাহ জাহান্নামে তিনবার অঞ্জলি দিয়ে তিন অঞ্জলি মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দেন, তার বিশেষ দয়া। তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তাই তো ডক্টর শহীদুল্লাহ আর মৌলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশের মধ্যে একবার তর্ক বিতর্ক হয়েছিল। ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন, আল্লাহর অঞ্জলি কি ছোট? সমস্ত মানুষ তো অঞ্জলিতে উঠে যেতে পারে, ফেরাউনও উঠে যেতে পারে। মৌলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি বলেছিলেন, জি না, ঈমান থাকে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ঈমান থাকে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। বলছিলাম, মহান আল্লাহ কিয়ামতের মাঠেও মানুষের প্রতি দয়া করবেন। তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। মহান আল্লাহ অন্যত্র বলেন, ইন্নাল্লাহ ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ছাড়া যত পাপ রয়েছে সমস্ত পাপ ক্ষমা করা হবে, শিরকের পাপ ক্ষমা করা হবে না। শিরক মহাপাপ, শিরক বড় পাপ। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। কয়েকটি শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিয়াদ রাজুলিন হালকা, একদা আল্লাহর নবী এক লোকের হাতে দেখলেন তামার বালা। তামার বালা দেখে আল্লাহ রাসূল বললেন, মা হাজিহি, কি তোমার হাতে তামার বালা কেন? লোকটি বলল, হাজিহি মিনাল ওয়াহিনা, আমার শরীরে দুর্বলতা রয়েছে, আমি দুর্বল মানুষ, এটাকে দূরে করার জন্য তামার বালা ব্যবহার করি। আল্লাহ রাসূল বললেন, ইনজিহা, তুমি একে খুলে ফেলো। লা তাজিদুকা ইল্লা ওয়াহানান, এই তামার বালা তোমার গায়ে থাকলে, হাতে থাকলে তোমার রোগী বেশি হবে, তুমি আরোগ্য লাভ করতে পারবে না। শোনো, লাউ মুত্তাওয়াহি আলাইকা মাফলাতে ইয়াউমাল কিয়ামা, এই তামার বালা যদি তোমার হাতে থেকে যায় আর তুমি যদি মারা যাও তাহলে কিয়ামতের মাঠে তুমি রক্ষা পাবে না, তোমাকে জাহান্নাম যেতে হবে। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকল মুসলিম ভাই ও বোনকে বলছি, আপনার হাতে যদি কারো এরকম তামার বালা থাকে, সৌদি আরব থেকে হাজী সাহেবেরা ঘড়ির মতো বালা যদি নিয়ে এসে দেখে দিয়ে থাকে, রোগ ভালো হবে বলে, তাকে এই মুহূর্তেই খুলে ফেলুন। রাতে মারা গেলে মুসলমান হয়ে মারা যাবেন, থাকা অবস্থায় মারা গেলে মুশরিক হয়ে মারা যাবেন। আল্লাহকে অপমান করে জান্নাত লাভ করা যায় না। আল্লাহকে ছোট করে, খাটো করে, হেয় তুচ্ছ করে জান্নাত লাভ করা যায় না। সাবধান থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে বললেন, ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক করা শিরক, গলায় তাবিজ ঝোলানো শিরক, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা যে কোনো কৌশল শিরক। কোরআন মাজিদের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা যায়, হাদিসের দোয়া পড়ে ঝাড়ফুঁক করা যায়। আজ হতে আপনারা যদি কোনো জায়গাতে কারো কাছে তেল পানি পড়ে নেন, তাহলে আগে জিজ্ঞাসা করবেন, মুন্সি সাহেব, মৌলভী সাহেব, আপনি যে আমাকে তেল পড়ে দিবেন, পানি পড়ে দিবেন, কি বলবেন? যদি উনি হাদিসের দোয়া পড়েন, কোরআন মাজিদের আয়াত পড়েন, তাহলে আপনি পানি পড়ে নিতে পারেন, অন্যথা আপনিও মুশরিক, সেও মুশরিক, পরকাল হারিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গলায় তাবিজ ঝুলানো শিরক, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে ও শিরক করলো। যে কোনো তাবিজ, যে কোনো মাদুলি, কোরআন মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয়। কোরআন মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি, গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি। যে কোনো অন্যায় করবে কোরআন মাজিদের আয়াত গলায় করে, এটা নয়। এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে, এই নকশার তাবিজ ঝুলালে এই হয়। এদেশে যারা কোরআন ছাপাচ্ছে, এরকম আকীদা যারা রাখে, এরাও মুশরিক। এই পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে। এরকম কোরআন ছাপায় যারা, তাদের বিরুদ্ধে যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে। এরা জাতিকে ধ্বংস করছে, আপনাদের ধ্বংস করছে, মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যে কৌশলে শিরক করে শিরক করিয়ে। বায়ের সাথে পাগড়ি বেঁধে যদি কোরআন মাজিদের আয়াত দিয়ে জুব্বা পরে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেয়, তবুও তা শিরক হবে। সাবধান থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতারাফান ফাসালাহু ফাসাদ্দাকা বিমা কালা লাম তুকবাল লাহু সালাতান আরবাইনা লাইলা। কেউ যদি কোনো গণকের কাছে যায়, তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে, আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো, বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো, তার বলা কথাকে যদি বিশ্বাস করে, আল্লাহর নবী বলেছেন 40 দিন তার ইবাদত কবুল হবে না।
40 দিন তার সালাত কবুল হবে না। গণকের কাছে যায় যারা, তারা মুশরিক। আল্লাহ রাসূল বলছেন, মানা আতা আররাফান ফাসালাহু, কেউ যদি গণকের কাছে আসে, এরকম লোকের কাছে আসে, ভাগ্য পরীক্ষা করে, তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চায়, তাহলে ও কোরআন মাজিদকে অস্বীকার করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকচ করে দিল, ওই জন্য নবীকে অস্বীকার করলো, কোরআন মাজিদকে অস্বীকার করলো। মহাপাপী, বড় পাপী যারা এরকম করে, যারা গণকের কাছে যায়, তারা বড় মুশরিক। সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান হালাফা লিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে শিরক করলো। কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে শিরক করলো। কেউ যদি দুই চোখের কসম খায় তাহলেও সে মুশরিক। কেউ যদি মায়ের কসম খায় তাহলেও সে মুশরিক। মায়ের কসম খাওয়া যায় না, কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না, মসজিদে ঢুকে কসম খাওয়া যায় না, ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না, ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া শিরক। এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা শিরক। টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা শিরক। হাতের এই দাগ দেখে ভাগ্যের কথা বলা শিরক। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না, এই মন্তব্য শিরক। রাত্রে গাছের ফল পাড়া যায় না, এই ধারণা শিরক। রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না, দেওয়া যায় না, এই ধারণা শিরক। রাত্রে মানুষকে জিনিস কর্জ দেওয়া যায় না, এই ধারণা শিরক। সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না, এই ধারণা করা শিরক। অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না। আপনার স্ত্রী, আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না, ঘর ঝাড়ু দিতে পারে না, এইগুলি ধারণা করা শিরক। আপনার স্ত্রী, আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে, ঘর ঝাড়ু দিতে পারে, ভাত রান্না করতে পারে, ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে, মানুষকে খাবার দিতে পারে, পারে না নামাজ পড়তে, সালাত আদায় করতে, পারে না কোরআন তেলাওয়াত করতে, এ ব্যতীত যা কাজ আছে সবকিছুই করতে পারে। দিনাজপুরের জনৈক হেডমাস্টার আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব, একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি, মনে কিছু নিয়েন না। আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছানা থেকে উঠে হাতে রুমাল জড়াই। হাতে রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে, বন্ধ করা আছে খিল, ওটা বুঝেন কি? ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি, কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে।
একজন হেডমাস্টারের কি আকীদে, তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চটছালা বিছিয়ে রেখেছি, অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দিই তাহলে মাটি অভিশাপ করবে, এই জন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চটছালা বিছিয়ে রেখেছি, চটছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল পরব। একজন মাস্টারের আকীদা এরূপ, এই দেশে এরকম আকীদা চলে। গরুকে লাথি মারা যায় না, এই ধারণা শিরক। ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না, এই ধারণা শিরক। হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে, এই ধারণা শিরক। ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে, এই ধারণা শিরক। তুলসীর গাছ উঠিয়ে ফেললে বা তুলসীর গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে, এই ধারণা শিরক। এমন দুনিয়াতে কাজ ও কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে, এই হতে পারে, এরকম নামে যত মন্তব্য আছে এইগুলি সব শিরকের অন্তর্ভুক্ত। সাবধান থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বোঝা যাচ্ছে ছবি ও মূর্তি হচ্ছে শিরকের উৎস। আল্লাহ রাসূলের কথাই বোঝা যাচ্ছে ছবি ও মূর্তি হচ্ছে শিরকের উৎস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বললেন, আলী লা তাদু তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা শাওয়াইতাহু। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সামান করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও, চৌচির করে দাও। বাড়িতে যে নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা শিরক। পিতামাতার যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা শিরক, ছবিকে মূল্যায়ন করা শিরক। আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে, আপনার ছেলে মেয়ের লেখাপড়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে লাথি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে, পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে, পানিতে ফেলে দিতে হবে, একে মূল্যায়ন করা যাবে না। 1971 সাল থেকে নিয়ে আজ পর্যন্ত এদেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে, চৌচির করতে হবে। আপনি না পারলে আপনার ছেলে করবে, আপনার ছেলে না পারলে তার ছেলে করবে। কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে লাথি মেরে ভেঙে চৌচির করে দিবেন। সেদিন কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। কেন? আল্লাহ রাসূল বলেছেন, ইয়াদখুলুল ইসলাম ফি কুল্লি বাইতি মাতারিন ওয়াবারিন বাইসি আজিজিন ওয়া জুল্লি জালালিন। প্রত্যেক ইটের বাড়িতে ইসলাম প্রবেশ করবে, প্রত্যেক খড়ের বাড়িতে ইসলাম প্রবেশ করবে, শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে, গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে, সম্মান সহকারে না হয় অপমান সহকারে। সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না, আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে।
ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে, তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে? ছবি মূর্তিকে সম্মান করা শিরক, মূল্যায়ন করা শিরক। আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে, যত ছবি মূর্তি আছে, আপনার আমেরিকা থেকে আনা যদি সোনার হরিণ হয়, তবু লাথি মেরে ভেঙে চৌচির করতে হবে। ওকে মূল্যায়ন করা যাবে না। ছবি মূর্তিকে মূল্যায়ন করা শিরক, জন্মদিবস পালন করা শিরক, মৃত্যু দিবস পালন করা শিরক, 16 ডিসেম্বর পালন করা শিরক, 21শে ফেব্রুয়ারি পালন করা শিরক, 26শে মার্চ পালন করা শিরক, পহিলা বৈশাখ পালন করা শিরক, কবরে ফুল চড়ানো শিরক, শহীদ মিনারে ফুল চড়ানো শিরক। 21শে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয়, শহীদ মিনারে দেয়, তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে? পারবে না। এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি না, এরকম হেডমাস্টারকে আমরা শিক্ষিত বলি না। এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক, এটাই আমরা চাই। যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না, যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায়, জাতির পরকাল হারায়, ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না। আমরা চাই শিরক বিদাত মুক্ত সমাজ, যে শিরক বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না, শিরক করলে কাবা শরীফে যদি শিরক থাকে তবুও শিরক, কাবা শরীফে যদি ছবি থাকে তবুও শিরক। পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিরক, যেখানেই থাক না কেন। কাবা শরীফের ছবি মূর্তি ছিল, অনেক মূর্তি ছিল সেখানে। হোবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে, হোবল, সেটাই বেশি মূল্যায়ন কর। সেই হোবল মূর্তির পাশে ছিল একটা পাতিল, সেই পাতিলে ছিল তিনটে খড়ি, অর্ধ হাত হোক আর এক হাত হোক তিনটে খড়ি ছিল। একটা খড়ির গায়ে লেখা ছিল ইফাল করো, আর একটা খড়ির গায়ে লেখা ছিল লাতাফাল করো না, আর একটা খড়ির গায়ে লেখা ছিল মোহমাল কিছুই না। তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোনো সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করত। যদি ওই খড়ি বের হয়েছে যাতে লেখা আছে ইফাল করো, তার মানে হোবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নাউজুবিল্লাহ, বলে দিল যে তোমরা কাজ করো, আল্লাহ বলে দিল করতে, এখন তারা করবে, নাউজুবিল্লাহ। যদি ওই খড়ি বের হয় যাতে লেখা আছে লাতাফাল করো না, এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এই কাজ করতে হবে না, মেয়ের বিবাহ দিতে হবে না, তা তারা করবে না।
তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উল হোবাল, উল হোবাল, এ হোবাল তুমি সম্মানী, তুমি জয়ী, তোমাকে আমরা মূল্যায়ন করি। মানুষ শিরক করত। মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে আল্লাহর নবী লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকে যত ছবি মূর্তি ছিল সবকে ভেঙে চৌচির করে লাথি মেরে বের করে দিয়েছেন। ওই ছবি মূর্তি আবার আপনি মুসলমানের বাচ্চা হয়ে ঘরে ঢুকিয়েছেন, ওই ছবি মূর্তি আবার আপনি শোকেজে সাজিয়েছেন। আপনার গোশতের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙা নীতি, আপনার রক্তের মধ্যে ঢুকে আছে মূর্তি ভাঙা নীতি। আপনি মূর্তি ভাঙ্গা জাতি, আপনি মূর্তি ভাঙ্গা সম্প্রদায়, আপনি মূর্তির উপরে লাথি মারা সম্প্রদায়। আপনি মূর্তিকে মূল্যায়ন করেন কি করে? মূর্তিকে আপনি মূল্যায়ন করতে পারেন না। পরের অংশটুকুর সংক্ষিপ্ত কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন, লানাল্লাহু মান আওয়া মুহদাসান, কেউ যদি বিদআতকে আশ্রয় দেয় তাহলে তার উপরে অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন, মান আওয়া মুহদাসান লা ইউকবালু আনহু আদলু সারফ, কেউ যদি বিদআত করে তাহলে তার নফল ইবাদত কবুল হবে না, ফরজ ইবাদত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন, লাউ কানা মুসা হাইয়া, আজকে যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, ও আদরাকা মিন নবুয়তি, আর মুসা আলাইহিস সালাম যদি আমার নবুয়ত পান তাহলে আমাকে মেনে নেওয়া ছাড়া তার কোনো গত্যন্তর থাকবে না, আমাকেই তাকে মেনে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কিছু করে যেটা আমার শরীয়তের অন্তর্ভুক্ত নয় তাহলে তা হবে পরিত্যাজ্য ইবাদতের জগতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, কেউ যদি আমার শরীয়তে ইবাদতের নামে নতুন কিছু ঘটায় তাহলে তা পরিত্যাজ্য। মনে রাখা ভালো হবে, শরীয়তে নতুন কাজ গ্রহণীয় নয়, ভালো হলেও। হে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, শরীয়তে নতুন কাজ ভালো হলেও গ্রহণীয় নয়। আমি নিজেকে ক্লান্তিবোধ মনে করাই বিদাতের অংশ আজকের মতো রেখে দিচ্ছি। বিদাতের অংশ পরের দিন পরবর্তীতে অন্যত্র করব ইনশাআল্লাহ। সেদিন শুধুমাত্র বিদাতের আলোচনায় শোনাবো। আজকে আলোচনার এই অংশে এসে বলছি, মনে কিছু নিয়েন না।